কি পাকিস্তানি এক্সক্লুসিভ লাভাররা কোথায়? স্মল মিডিয়াম লার্জ এক্সেল কি হবে তা তো জানি না, কার কোনটা লাগবে। এত সুন্দর সুন্দর ড্রেস আসতেছে ভাই, মনে হচ্ছে ঈদই চলতেছে আমার কাছে, বিশ্বাস করবেন। এসে একটা লাভ লাইক হাই হ্যালো দেন, আর সব ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, জয়েন করে ফেলেন আগে, সব ঠিকঠাক আছে নাকি একটু জানিয়ে দেন। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে বাকি সব কথাবার্তা বলে দিচ্ছি। একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করতে হবে, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে। আমার কাছে ড্রেসটা এত ভালো লেগেছে, পাউডার ব্লু কালারের মধ্যে মাশাআল্লাহ সেই লেভেলের সুন্দর একটা জিনিস পেতে যাচ্ছেন আপনারা। আচ্ছা, যারা যারা আসবেন এসে আগে লাভ লাইক হাই হ্যালো দেন, নেট সাউন্ড ঠিকঠাক আছে কিনা, বারোকে ড্রেসটা রেডি করে ফেলেন। হ্যাঁ, সবাই একটু জানান সব ঠিকঠাক আছে কিনা। পাকিস্তানি লাক্সারিয়াস ব্র্যান্ডেড ড্রেসের যারা লাভার আছেন, খুবই হাই রেঞ্জের ড্রেস যারা বাজেটের জন্য নিতে পারেন না, তারা এসে আগে জানান সব কিছু ঠিকঠাক আছে কিনা। ঠিকঠাক থাকলেও জানান, না থাকলেও জানান। হুম, আচ্ছা, শারমিন সুলতান আপু লিখেছেন হাই হ্যালো, শারমিন আপু হাই হ্যালো। নাসরিন আপু লিখেছেন awesome, thank you, thank you so much dear. আমি গ্রুপে একটু শেয়ার করে দিই, তাহলে আপুরা দেখতে পারবে যে লাইভটা স্টার্ট করেছি। আচ্ছা, লুৎফুন শুভ লিখেছেন হাই আপু হ্যালো। তারপর হচ্ছে ইমু যেমন লিখেছেন nice, thank you so much Poly Roy, okay. আচ্ছা, হুম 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 আপু গো আজকে উইনার করে দাও প্লিজ। আচ্ছা, ইসাদ আপু লিখেছেন হাই আপু। তারপর আমি একটু দেখি শেয়ার করে দেই গ্রুপে, যারা আমাদের গ্রুপে এখনো জয়েন করেননি গ্রুপে জয়েন হয়ে যান, তাহলে হচ্ছে গিয়ে রিভিউ দেখতে পারবেন, আপনার কোনো কিছু অপিনিয়ন থাকলে আমাকে জানাতে পারবেন, তারপরে হচ্ছে যেটাই হোক জানাতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি খুব খুশি অ্যাডমিন আমার পোস্ট অ্যাপ্রুভ করেছে, thank you so much. Sheikh Mustafa লিখেছে, আচ্ছা আমি জানি না ওনার কোন পোস্ট কি অ্যাপ্রুভ করেছে, আমি I really don't know, rules অনুযায়ী করলে সবগুলোই আমি অ্যাপ্রুভ করি। সো চলেন দেখে নিই, খুব শর্টকাট একটা ছোট্ট লাইভ করে দিব এখন। এখনকার লাইভটা একেবারে শর্ট, মিনস একদমই শর্ট, একদমই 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 শর্ট হবে। হ্যাঁ, আচ্ছা, উইনার হতে পারলাম না, ইনশাল্লাহ হয়ে যাবেন আপু। প্রতিদিন আজকেও পনেরো ষোলো জনের মতো উইনার দেওয়া হয়েছে, প্রতিদিনই দিচ্ছি, সমস্যা নেই। দুপুরবেলা লাইভ অ্যাক্টিভ থাকা ট্রাই করবেন। কাজী ইসরাত জাহান লিখেছেন অলওয়েজ পারচেস করে always satisfied. Kazi Israt Jahan, thank you so much আপু। আমার এই এক্সক্লুসিভের কারা কারা আছেন যারা এক্সক্লুসিভেরই ড্রেস নেন, অন্য কোনো মানে ড্রেস নেবেন না, মানে তারা হচ্ছে এক্সক্লুসিভেরই ড্রেস নেন, এমন কে কে আছেন শুনি। আমার এক্সক্লুসিভেই শুধু ড্রেস নেন প্রেমী, এক্সক্লুসিভ ড্রেস প্রেমীরা কোথায় দেখি তো, দেখতে চাই তাদেরকে। হ্যাঁ, অ্যামেজিং কালেকশনস মলিনা আপু লিখেছে thank you so much. বিসমিল্লাহ করে স্টার্ট করে দিচ্ছি ড্রেসটা। হ্যাঁ, যারা পাকিস্তানি হাই রেঞ্জের ব্র্যান্ডেড ড্রেসগুলো আলাদা আলাদা প্যাচেস থাকে, আলাদা আলাদা থাকে, পারচেস করতে পারেন না, হ্যাঁ তাদেরকে আমরা সেম টু সেম পাকিস্তানি যে ওরা লেস, যে সুতো, যে সিকোয়েন্স, যে material, each and everything import করে সেম টু সেম আমরা স্পেশাল করে, এবং প্লাস হচ্ছে গিয়ে সাইজ ওয়াইজ আপনাদেরকে করে দেই, যেগুলো অনেক সময় সাইজ ওয়াইজও থাকে না, বিশেষ করে বারুক তো সব আলাদা আলাদা থাকে, এথনিকও আলাদা আলাদা থাকে। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে সাইজ ওয়াইজ একদম সুন্দর মতো করে দিই। আর এটা তো খুবই লাক্সারিয়াস একটা কালার, হ্যাঁ একদমই পাউডার ব্লু টাইপসের কালার, মানে সলিড পাউডার ব্লু কালার। মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কিন্তু দুটো এক্সট্রা প্যাচেস আছে যেগুলো আপনারা পাকিস্তানি ম্যাক্সিমাম ব্র্যান্ড থেকে হচ্ছে আলাদা আলাদা পায়, আবার কিছু কিছু আছে যেগুলো সাদাবাহার, বিনসাদ স্টিচ সেগুলো আবার একসাথে পায়, বাট হাই রেঞ্জের ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর এটাতে আপু হিউজ ওয়ার্ক আছে, নিচে তো ইনার অ্যাটাচড আছে, আমি ইনার ছাড়া যদি ধরি তাহলে দেখতে পারবেন, আপনারা তো আর কোনো টেনশন নেই যে দেখেন এগুলো কিন্তু ইনার। হ্যাঁ, আর পাকিস্তানি মডেল অনেক সময় দেখা যায় কি ওরা ইনারটা ইউজ করে এরকম হাফ ব্লাউজের মতো, আর বাকিটুকু ওরা বডি শো করে, আপনারা তো আর এভাবে পরবেন না। সো এটাতে কিন্তু সুন্দর মতো দেখেন কিভাবে করে কাটওয়ার্ক করে আলাদা করে কিন্তু ফুল জিনিসটা এখানে বসানো হয়েছে, খেয়াল করে দেখেন, খেয়াল করেছেন? তারপরে কিন্তু নিচে সুন্দর করে ইনারটা অ্যাটাচ করা হয়েছে। Wow, just looking like a wow যাকে বলে, it's call looking like a wow. তারপরে হচ্ছে গিয়ে ইনার সেট করার কারণে কিন্তু অনেক সময় আপনারা জিনিসটা বুঝবেন না মাশাআল্লাহ, এই জন্য আমি একটু ক্লিয়ার করে দেই, ঠিক আছে? এই যে দেখেন পাকিস্তানি মডেলরা যখন পরে তারা কিন্তু এই জিনিসগুলো ট্রান্সপারেন্সি থাকে, তখন কিন্তু আরো বেশি হাইলাইটিং হয়, বাট আপনারা তো এভাবে পরবেন না, দ্যাটস আমি বিষয়টাকে ক্লিয়ার করে দিলাম। দেখেছেন কি যে সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেকের মধ্যে পর্যন্ত শিপলিক চিকেন কারি বোরিং ওয়ার্ক আছে, যার কারণে হচ্ছে ড্রেসটা এতটা সলিড, মানে এত বেশি সুন্দর কেন লাগছে সামটাইম মনে হতে পারে, because প্রতিটা জিনিস আমি যেহেতু আমাদের ব্র্যান্ড থেকে এটা হচ্ছে একদম ফার্স্ট ক্লাস যেটা বলে, পাকিস্তানি ড্রেসকে বিট করে যেটা, ঠিক আছে, এই একমাত্র ব্র্যান্ড। আমি সবসময় বলি আপু তাওয়াক্কাল বলেন, বিনসাইদ বলেন, Maria B বলেন, ওরা হচ্ছে ব্র্যান্ড। বাংলাদেশে কেউ একজন বলতে পারবেন এটা আমার কাছে আছে, বা ডিপেন্ড করে কেউ একটু কম প্রফিটে সেল করে, কেউ একটু বেশি বেশি প্রফিটে সেল করে। আমরা যেহেতু হোলসেলার, আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে একটা হোলসেল প্রাইস রেঞ্জে অলওয়েজ প্রোভাইড করে থাকি, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন, আর এই ব্র্যান্ডটা আপনারা ভালো মতোই জানেন, ঈদ থেকে শুরু করে অল অফ the time তাদের কোয়ালিটি থেকে শুরু করে এভরিথিং কি পরিমাণ এক্সক্লুসিভলি ওরা কি পরিমাণ মানে কোয়ালিটি মেনটেন করে। তারপরে দেখেন এগুলো যে এত নিখুঁত কাজ, এগুলো আসলে ডিটেলিংগুলো এত ক্লিয়ার থাকে যে অনেক কিছুই আপনারা বুঝতে পারবেন না যদি না বুঝিয়ে দেই। দেখেন এখানে যে কাজটা ওরা করেছেন, এই যেখানে এখানে কিন্তু আরেকটা নিখুঁত বোরিং কাজ আছে দেখেন। তো পাকিস্তানি মডেলরা যখন পরে এই ড্রেসগুলো ওরা, তখন কি হয়, এগুলো কিন্তু ট্রান্সপারেন্সি থাকে, বডিটা শো করে, তখন দেখতে মনে না জানি কি। তা আপনারা তো আর ওভাবে করে পরবেন না, সেই ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা জিনিসটাকে সেট করা ট্রাই করি যে না আমরা ওভাবে করে কিন্তু অর্ডার করে জিনিসটা ওভাবে করে সেট করা ট্রাই করি মাশাআল্লাহ। তারপরে চলে আসি আমরা এই পোর্শনটুকুতে। দেখেন এটা কিন্তু দেখেন মাঝখান থেকে কিন্তু পুরো এই যে এগুলো অনেক ক্রিটিক্যাল আপু, মানে আমি হয়তো বা আপনারা বুঝবেন না ক্যামেরায় দেখেই যে দেখেন, ঠিক আছে, এই জিনিসটা এখান থেকে স্টার্ট হয়ে এই পুরো জিনিসটাকে এই প্যাটার্নে কাটওয়ার্ক করতে হয়েছে, দেন পেচেসটাকে ফিক্সড করতে হয়েছে, দেন গিয়ে এই পোর্শনটা দেখেন আস্তে আস্তে এই পোর্শনটাকে সেট করেছে এখানে। সেম ওয়েতে এই সাইডের কাজটা এভাবে করে গিয়েছে, আর পুরো বডির কাজটা কি যে মানে সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা অনেক বেশি, আমি সবসময় বলবো পাঁচ থেকে দশ হাজার রেঞ্জের সলিড কটনের এক্সক্লুসিভের যে ড্রেসগুলো অনেকে বাজেটের জন্য নিতে পারে না, তাদের জন্য কিন্তু আমাদের এই সময় লাইভটা, ঠিক আছে, এক্সক্লুসিভের লাইভটা, কারণ এখানে আমরা জীবনও কোয়ালিটি এক তিল পরিমাণ কম্প্রোমাইজ করা হয় না, যে তিল পরিমাণ কম্প্রোমাইজ করা। হ্যাঁ, তারপর আমরা চলে আসি এই পোর্শনটা, এটাও কিন্তু কাটওয়ার্কটা দেখেন বিভিন্ন মানে অনেক ডিফারেন্ট করে কিন্তু কাটওয়ার্কের কাটওয়ার্কটা করেছে, মানে এটা একেবারেই ডিফারেন্ট, পুরোটাতে অর্গ্যানজা দিয়ে সেট করেছে এই পোর্শনটা, যেটার মধ্যে কিনা শেপলিক ওয়ার্ক, এটা ফিক্সড একটা প্যাচেস, নিচে কিন্তু ডুয়েল ফিক্সড প্যাচেস, সাথে ডিজাইনার একটা লেসিং করেছে। দেখেন এটা কিন্তু একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে। তো এই ড্রেসটা কিন্তু আমরা যে শুধুমাত্র ফ্রন্ট লাইনে, মানে শুধুমাত্র যে সামনের পোর্শনে কাজ পাবো বিষয়টা কিন্তু তা না, ঠিক আছে? ওয়াও, দেখতে পাচ্ছেন, মানে এইটার সৌন্দর্যে মুগ্ধ হবে না এমন কেউ আছি? মানে ডিজাইনার ওয়ার্কটাই দেখেন না, just looking like a wow, অনেক সুন্দর না? আমি তো জাস্ট প্রেমে পড়ে গিয়েছি। এটা আমি নেক বলবো নাকি দামান বলবো আপু? দেখেন যেই রকম সুন্দর ড্রেস, হ্যাঁ সেই রকম সুন্দর এটার এই যে side, neck, each and everything এবং স্লিভ, কোনটা রেখে কোনটা বলবো, মানে একদম থাকে না এ টু জেড সুন্দর। এই ড্রেসটা হচ্ছে এ টু জেড সুন্দর। শুধু তাই না, এটা কিন্তু ব্যাক পোর্শনও ওয়ার্ক আছে। এই যে দেখেন, এটা কিন্তু পিছনের পোর্শনের কাজটাও প্রিটি অনেক, খেয়াল করেছেন? এগুলো কিন্তু সব কাট ওয়ার্ক করা। সো এগুলো হিউজ টাইমিং এর ব্যাপার আপু। হ্যাঁ এই যে দেখেন, এটাও কিন্তু পিছনে কিন্তু সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। এই হলো আমাদের ফুললি ড্রেসটা। ড্রেসটা খুবই প্রিটি, খুবই প্রিটি। তারপরে চলে যাবো আমরা এই যে স্ট্রাইপ সিল্কি কোটা স্ট্রাইপ, হ্যাঁ সিল্কি কোটা না, স্ট্রাইপ কোটা বলে এটাকে, হ্যাঁ স্ট্রাইপ কোটা না, ভুলে গেছি, এই ওনাটা অনেকদিন পরে আসছে তো ভুলে গেছি। এই যে খুব সুন্দর, এটা তো আপনারা জানেন যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর সাথে সবসময় এই ওড়নাটা আসে আমাদের। হ্যাঁ এই এই সময় লাইভের যে দেখেন আপনি টার্সেলিংটা দেখেন, এটা শিফন মসলিন মিক্সড আপ একটা ম্যাটেরিয়াল, হ্যাঁ খুবই সুন্দর। সেলফ একটা স্ট্রাইপ টেক্সচার থাকবে, ডিজাইনার পুরোটাতে ডিজিটাল প্রিন্টেড থাকবে। দেন চলে যাবো আমরা প্যান্টটা। প্যান্টটা হয়ে যাবে আমাদের স্ট্রেট কাট একটা প্যান্ট, হ্যাঁ খুবই সুন্দর। ওকে, স্ট্রেট কাট একটা প্যান্ট হয়ে যাবে। প্যান্টটা কিন্তু খুব সুন্দর লুজ ফিটিংসে থাকবে, এখানে কলি কাটিং থাকবে, easy to move, that's why. এই হলো আমাদের ফার্স্ট ড্রেসটা। এটা কিন্তু আমরা সাইজে পাচ্ছি স্মল, মিডিয়াম, লার্জ। ওকে, এটা আমরা টোটাল তিনটা সাইজে পাবো, small, medium, large. That means আমরা এটা পাবো হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে থার্টি ফর্টি সিক্স, হ্যাঁ ফর্টি সিক্স। সো স্মলটা হচ্ছে গিয়ে আমাদের থার্টি এইট, তার মানে আমরা thirty six to thirty eight নিতে পারবো। মিডিয়ামটা হচ্ছে আমাদের ফর্টি টু, that means আমরা ফর্টি থেকে ফর্টি টু নিতে পারবো। অ্যান্ড লাস্টলি হচ্ছে গিয়ে ফর্টি সিক্স, এটা খুব স্মুথ, দোপাট্টাটা খুবই সফট। আর লাস্ট হচ্ছে গিয়ে লার্জ ফর্টি সিক্স, যেটা কিনা আমরা ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স আপুরা এভেল করতে পারবো, মানে পড়তে পারবো, নিয়ে পরে ফেলতে পারবো, ঠিক আছে? সাইজগুলো I guess আপনারা ক্লিয়ার হয়েছেন। অনেক আপুরা অনেক সময় কনফিউজ থাকেন আসলে small thirty six to thirty eight কি, তো এভাবে বলে দিলাম আর কি। আমি যদিও বা প্রতিটা লাইভে বলি, তারপর আমি আরেকবার হচ্ছে একটু ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? আচ্ছা ওয়াও, যেটা দেখি ওইটাই ভালো লাগে, ইচ্ছে করে সব ড্রেস একসাথেই নিয়ে নেই, আমার মতো অবস্থা আপনাদের হয়েছে এখন, বুঝছেন? তারপরে হচ্ছে গিয়ে আরিফা আপু লিখেছেন জোস, এই টাইমের ড্রেসগুলো থেকে আসলে চোখ সরানো যায় না, এত নাইস, মানে স্টিচিং, কালার, ফিনিশিং, মানে এভরিথিং, আর এত আরাম পরে ভাই, অনেক আরাম, অনেক আরাম। হ্যাঁ আপু, প্রাইসটা অবশ্যই আমি এখনই বলে দিচ্ছি। দেখেছেন কি সুন্দর কালারগুলো হচ্ছে গিয়ে সুদিং। ওকে, যারই ভালো লাগবে জাস্ট কি করতে হবে, একটা স্ক্রিনশট নিতে হবে, full address and phone number, complete three piece আছে। কারো যদি কোনো প্রোগ্রাম টোগ্রামও থাকে সে সুন্দর মতো অর্ডার করবে, নিবেন আর পরে ফেলবেন, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের ফার্স্ট ড্রেসটা, যেটা পাকিস্তানি এক্সক্লুসিভ, সেমভাবে সেম টু সেম, অনেক হাই রেঞ্জের একটা ড্রেস। সো এটা হচ্ছে কি প্রত্যেকটা সাইজেরই আপু স্লিভ হবে টোয়েন্টি টু। হ্যাঁ কালারটা কিন্তু এক্স্যাক্টলি, যে আমি এখানে যখন দাঁড়াচ্ছি কালারটা হচ্ছে এক্স্যাক্টলি আসছে।
আর হচ্ছে হাত হবে প্রত্যেকটা twenty two long forty four, অন্য হয়ে যাবে এইটি ফাইভ ফাইভ লং, চড় হবে ফর্টি। প্যান্টের হিপ হবে আপনাদের হচ্ছে ষোলো ইঞ্চ আর লং হবে ফর্টি, মানে চল্লিশ ইঞ্চ। ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু আমরা এটার ওয়ার্ক পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে খুবই সুন্দর আল্লাহ ড্রেসটা যারা পাবেন মানে খুব সুন্দর, খুব সুন্দর। এটার জন্য হলো মনে হবে যে একটু ঘুরে আসি, এত সুন্দর কেন হইতে হবে, ঠিক আছে, এত সুন্দর কেন হতে হবে। সো এটা যারাই নেবেন সবার জন্য প্রাইস থাকছে মানে খুবই খুবই রিজনেবল, মানে পিছনে কাজ দিয়ে সামনে কাজ দিয়ে এত সুন্দর দোপাট্টা দিয়ে শুধুমাত্র দু হাজার একশো নব্বই টাকা, একুশশো নব্বই টাকা থাকছে এটার প্রাইস। হ্যাঁ, দু হাজার একশো নব্বই টাকা। আপনারা অবশ্যই সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে। দুই হাজার একশো নব্বই টাকায় এত জোস একটা ড্রেস ভাবা যায়, মানে একুশশো নব্বই টাকায় কি কোনোদিন এই ড্রেস হয়, তাও আবার সাইজ ওয়াইজ, মানে জাস্ট মাথায় হাত দেওয়ার মতো একটা অফার। তারপর আমি এনাদার একটা বিউটিফুল ড্রেস পরে আসছি, সবাই সাথেই থাকেন। পিছনে এটা ইয়ে করে দেন তো বাটনটা, এটা আমার হাতে দিলে হতো, টাইম ওয়েস্ট করলেন শুধু শুধু। এটার প্যান্টটা মাশাআল্লাহ এত সুন্দর। হ্যাঁ, এটা কমপ্লিট থ্রি পিস। এটার প্যান্টটা ভেরি প্রিটি। হ্যাঁ, এটার প্যান্টটা খুবই সুন্দর, প্যান্টটার মানে প্যান্টটা খুব সুন্দর ওয়ার্ক আছে, স্লিভে তো আছে। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই জোস। যার যেটা ভালো লাগবে অবশ্যই সাইজ ওয়াইজ অর্ডার করে দিবেন। হ্যাঁ, আমি তো প্রত্যেকটারই প্রাইস বলে দিচ্ছি, আমি তো প্রত্যেকটারই প্রাইস সাথে সাথে বলে দিচ্ছি। হ্যাঁ, এটা প্যান্টটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, দেখেন প্যান্টটা ভেরি প্রিটি না, মানে প্যাচেস দিয়ে ওয়ার্ক করে খুব সুন্দর করে, মানে স্লিভ যেরকম আপনার, হ্যাঁ প্যান্টটাও ঠিক সেমভাবে করেছে, স্লিভের মতো করে আপু প্যান্টটা করেছে খুব সুন্দর করে, মানে খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে প্যাটার্নটাই করেছে। যে দেখেন ফ্রন্ট ব্যাক এবং নেকের যে কাজ, তারপর হচ্ছে ডিজাইনার অ্যাসেসরিজ, তারপর হচ্ছে কি দোপাট্টা, সব মিলিয়ে জাস্ট অসাধারণ।
আচ্ছা, আর লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much. তো এটা আমাদের সেকেন্ড ড্রেস। ফার্স্ট ড্রেসটা নিতে হলে একটু দ্রুত অর্ডার করবেন, না হয় সোল্ড আউট শুনতে হবে। বরাবরই আপনারা জানেন যেহেতু রিলস চলে গিয়েছে এবং প্রাইসটা ভেরি রিজনেবলে চলে গেছে এত গর্জিয়াস হয়েও। ওকে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সলিড, এটাও ছিল এক্সক্লুসিভ কটন, এটাও hundred percent luxurious lawn cotton টাইপসের একটা ম্যাটেরিয়াল, যেটা কিনা ওয়েট একেবারে জিরো টাইপসের একটা ওয়েট মাশাআল্লাহ। এখানে চিকন করে একটা গিট প্যানেল পাইপিং চলে যাবে, দেখতে পাচ্ছেন। আর এখানেও কিন্তু heavy embroidery work, sequence work আছে। আর বাটনগুলো কিন্তু এই ডিজিটাল প্রিন্ট দিয়ে আলাদা শুধু এই ড্রেসটার জন্য করা, ডিজাইনার নেক করে বাটন করে করেছে, খুব সুন্দর। এগুলো রাফ ইউজ করার জন্য পারফেক্ট ওয়ান। ওকে, আর পুরো স্লিভের মধ্যে দেখেন সুন্দর করে ছোটো ছোটো কাজ যাবে। আর এই যে প্যাচেসটা দেখতে পাচ্ছেন দু হাতে, এগুলো কিন্তু অনেক হেভি ওয়ার্ক করা প্যাচেসগুলো। হ্যাঁ, প্যাচেসগুলো কিন্তু এখানে অব্দি, এটা কিন্তু ফিক্সড একটা প্যাচেস, ফুললি ওয়ার্ক করে। এখানে আবার চিকন গিট প্যানেল পাইপিং পাবো। এবং ড্রেসের নিচেও দেখেন, ড্রেসটা কিন্তু মেইনলি হচ্ছে তিন পার্টের। হ্যাঁ, ড্রেসটা হচ্ছে মেইনলি তিন পার্টের। এই যে দেখেন খুব সুন্দর করে করা। আর ব্যাক পার্টে আমরা এখানে একটা সুন্দর বাটন পেয়ে যাবো। এই যে যাদের লাগবে বাটনটা ইউজ করতে পারবো, যদি কারো মনে হয় যে না গলাটা একটু মানে বড় হলে ভালো হতো, ওইটা ওপেন করে ফেলতে পারবেন। তারপরে চলে যাব আমরা ওড়না। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে দেখেন সেলফ একটা চেইন লাইন এমব্রয়ডারির মতো করে সেলফ এমব্রয়ডারি লাইন আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, তার মধ্যে টার্সেল করা আছে, ভেরি প্রিটি। তার মধ্যে আবার ডিজিটাল প্রিন্ট আছে, কালারগুলো খুবই সুদিং কালার। হ্যাঁ, ওয়াও দেখেন। তারপর আমি চলে যাব প্যান্টে। হ্যাঁ, তারপরে চলে যাচ্ছি আমি প্যান্টে। এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে প্যান্ট, মাশাআল্লাহ। এই যে হ্যাঁ, এই প্যান্টটা আমার কাছে আসলে অনেস্টলি যদি বলি আপু, আমার কাছে প্যান্টটা খুবই ভালো লেগেছে, trust me, very beautiful, very beautiful. এই যে কি যে সুন্দর দেখেছেন, অনেক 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 জোস, মানে খুবই সুন্দর যাকে বলতে হবে আমার, অসম্ভব রকমের সুন্দর। Sequence, embroidery, patches piece, luxurious লনের pant, digital printed, ঠিক আছে। সো এটা হয়ে যাচ্ছে আমাদের ডিজাইন নাম্বার এই লাইভের টু। ফার্স্ট ডিজাইনটা যাদের ভালো লাগবে নিয়ে নিন, এটা হচ্ছে ডিজাইন নাম্বার টু। এটাও সাইজ যাবে আমাদের টোটাল তিনটা সাইজ যাবে, thirty six to forty six, small হচ্ছে thirty six to thirty eight, medium forty থেকে forty two, large forty four থেকে ফর্টি সিক্স। প্রত্যেকটারই স্লিভ হবে আপনাদের twenty two, long forty four, one eighty eight long, চড়া থার্টি নাইন টু ফর্টি, প্যান্টের হিপ হবে সিক্সটিন, I mean ষোলো, আর চড়া হবে চল্লিশ। তো এটা যারা নিতে চান সবার জন্য এটার প্রাইস থাকবে দু হাজার দুশো আশি টাকা, মানে বাইশশো আশি টাকা। ওকে, দুই হাজার দুইশো আশি টাকা, রাইট। যারা এটা নিতে পারবেন সাইজ ওয়াইজ পেয়ে যাচ্ছেন দু হাজার দুইশো আশি টাকা, বাইশশো আশি টাকা থাকছে এটার প্রাইস। ওকে, যারাই নিতে পারবেন বাইশশো আশি টাকা থাকছে এটার প্রাইস, সাইজ ওয়াইজ অর্ডারটা প্লেস করে দিবেন। দেন আমি চলে যাব থার্ড ডিজাইন এই লাইভের। ওকে, লাস্ট ডিজাইনটা খুব সুন্দর।
This one third, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সবই লাক্সারিয়াস আইটেম। হ্যাঁ, এটা হচ্ছে third number and last one is very pretty and very unique. Okay, আচ্ছা মনোর আপু লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you thank you sweetheart, thank you so much. Okay, এই যে চলেন আমরা তাহলে এটা দেখে নিই। এটাও কিন্তু কটন, মানে এই টাইম হচ্ছে সব লাক্সারিয়াস আইটেম কটন, মানে বললামই তো আপু যারা পাকিস্তানে ড্রেস আনস্টিচগুলো প্যাচেস কিভাবে কি করবেন না করবেন বুঝতে পারেন না, নিতে একটু ভয় পান, তাদের জন্য একদম ফুল রেডি এক্সক্লুসিভ পাকিস্তানি যে কটন আছে সেটা ইম্পোর্ট করে সেমভাবে করা হয়েছে। পুরোটা হচ্ছে লাক্সারিয়াস সেমভাবে এক্সক্লুসিভ কটন। পুরোটার মধ্যে দেখেন এই এমব্রয়ডারিগুলোর কস্টিং অনেক বেশি, হ্যাঁ ব্লেন্ডিং ফিনিশিং প্লাস এটার যে ওয়ার্কগুলো দেখেন কি যে সুন্দর কিউট করে করা, দেখেন দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, আর এটা হয়ে যাবে আমাদের নেক পোর্শনটুকু, নেকটাও খুব সুন্দর করে করা, হেভিলি এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুল নেক জুড়ে কাজ আর কাজ। আর এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে দামানের পোর্শনটুকু, দেখেন এখানেও হেভিলি এমব্রয়ডারি, এখানে ফিক্সড একটা প্যাচেস প্লাস ডিজাইনার লেস, এগুলো এগুলো কিন্তু আলাদা করে ডিজাইন করে তারপরে কাটওয়ার্ক করে করে বের করতে হয় এই যেগুলো, ঠিক আছে, একটু ক্রুইশ টাইপসের আর কি, নর্মাল যে লেসিং হয় সেরকম না, দেখতে পাচ্ছেন খুবই প্রিটি। আর হচ্ছে স্লিভটা আমি দেখিয়ে দিলাম, স্লিভের মধ্যে সেম ওয়েতে ওয়ার্ক যাবে। তারপরে চলে যাবো আমি দোপাট্টা। দোপাট্টা হচ্ছে মুসলিন একটা দোপাট্টা থাকবে খুব লাইট ওয়েটে আর খুব সুন্দর করে ড্রপার ডিজাইন থাকবে, ল্যাভেন্ডার পার্পল টোন কালারের মধ্যে দোপাট্টাটা হয়ে যাবে, খুবই লাইট ওয়েট। হ্যাঁ খুবই লাইট ওয়েট, আপু অলরেডি পরে আছি, মানে কটন পার্টি ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য best one, cotton party dress যারা চাচ্ছেন তাদের জন্য সুপার ডুপার উপর বেস্ট ওয়ান। আচ্ছা এটা খালি চলে যায় ভিতরে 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 চলে যায় আর দুষ্টুমি করে। আচ্ছা তারপর হচ্ছে ভেরি গর্জাস ড্রেস হুমায়রা আপু, thank you dear, thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। এই টাইমে মাশাল্লাহ দিলে আজকে দুই দুই দিন অনেক আপুকে পারি মা। আচ্ছা মাশাল্লাহ, নজর না লাগুক, thank you sweetheart সবগুলোকে, thank you so much. Okay, এটা হবে আমাদের প্যান্টটা, প্যান্টটাও খুবই সুন্দর, একটু লুজ ফিটিংসের মধ্যে হয়ে যাবে। আর এখানেও দেখেন এক্সট্রা প্যাচেস যেটা আছে সেটা ফিক্সড করে দেওয়া থাকবে, মানে কমপ্লিট সেট। এটাও আমরা সাইজ ওয়াইজ পাবো। এটার সাইজ থাকছে আমাদের thirty six to forty six, okay নাকি thirty six to forty six. প্রত্যেকটা স্লিভ যাবে twenty two long forty five, one eighty seven থেকে এইটি এইট লং, চড়া হবে থার্টি নাইন। আর অন্য লং হচ্ছে এইটি এইট, চড়া হচ্ছে ফর্টি ওয়ান, স্মল হচ্ছে thirty six to thirty eight, medium forty two forty forty থেকে ফর্টি টু, লার্জ হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, প্রাইস চলে যাচ্ছে এটা আমাদের শুধুমাত্র দু হাজার তিনশো কত, দু হাজার তিনশো নিরানব্বই আশি। আচ্ছা এটা চলে যাচ্ছে আপনাদের জন্য দু হাজার তিনশো ত্রিশ টাকা। ওকে, দুই হাজার তিনশো ত্রিশ টাকা। ওকে, দুই হাজার তিনশো ত্রিশ টাকা, যারাই নেবেন তেইশশো ত্রিশ টাকা থাকছে এটার প্রাইস, তেইশশো ত্রিশ টাকা থাকছে এটার প্রাইস সাইজ ওয়াইজ। ওকে, তেইশশো ত্রিশ টাকা থাকছে এটার price size wise. And now last one, এটা আমার হাতে দিন, ঠিক আছে? নেক্সট টাইম বললাম না, লাস্ট ওয়ান হচ্ছে একদম পাংখা পাংখা, মানে এত স্মুথ কাপড়টা, খুব আরাম, কালারটাও খুব সুন্দর। আমার কাছে আসলে আমার কাছে ভালো লেগেছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান। হ্যাঁ, আর দুপুরের লাইভ যারা মিস করেছেন, জামদানিটা মিস করেন না, যাটা মিস করেন জামদানি ব্ল্যাক অ্যান্ড হচ্ছে গিয়ে মেরুন, পার্পল, পার্পল অনিয়ন, আর হচ্ছে গিয়ে কি যেন, হ্যাঁ চুলটা এক আমার চা দেন, চা দেন, ঘুম আসতেছে। আমার কাছে মনে হয় কি ঈদই চলতেছে এখন, এক দুইটা করে লাইভ ভিডিও, মাই গড, মানে হার্ড ওয়ার্ক ভাই। আসলে সাকসেস হওয়াটা কঠিন, সাকসেস হয়ে সেটা ধরে রাখাটা আরো কঠিন আসলে, বুঝছেন? আর আমরা তো এমন একটা মানে ক্যারিয়ার আমাদের, মানে ট্রেন্ডের সাথে সাথে আমাদের দৌড়াতে হয়, এই হচ্ছে অবস্থা। মানে আপনারা ঘরে বসে বসে আমাদের আপনারা ঘরে ঘরে বসে বসে মোবাইল টিপেন, আর আমাদের কম্পিটিশন দৌড়ের উপর থাকতে হয়, মানে বিদ্যুতের গতিতে, বুঝতে পারছেন? পুরো বিদ্যুতের গতিতে যাকে বলে। আচ্ছা, মার্ডালা collection, thank you so much আপু। ও এখন তো গরম, লেবু বেশি দিয়ে দিচ্ছে নাকি, মশলা দিচ্ছে কে?
আমরা তো লেবু দিলে মশলা দিই না।
আজকে চা হচ্ছে মোনাপু স্পেশাল, উইদাউট সুগার মশলা চা। আসসালামু আলাইকুম আপু, অনেক সুন্দর dress, thank you so much আপু, thank you, thank you so much. এখনও ইয়ে হয়নি, আমি তো এত গরম খাবো না, এখনও ঠান্ডা হয়নি। সুমায়া একদম এসি বরাবর রাখেন যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, একদম এসি বরাবর রাখেন। আসেন, আপনার কোনো ভরসা আছে? আচ্ছা, এই হয়ে যাচ্ছে খুব সুন্দর করে আমাদের ড্রেসটা। ওয়াও, মারাত্মক, এইটার কোনো ওয়েট নেই আপু, আমার কাছে এটা শান্তি লাগছে অনেক পরে, বুঝছেন?
খুবই সুন্দর, মানে একদম পুরো ডিজাইনার ওয়ার্কে কাটওয়ার্ক টাটওয়ার্ক করে দিয়েছে খুব সুন্দর করে। মানে আছে না যে আপনাকে নিয়ে কষ্ট করতে হবে বা আপনাকে নিয়ে অনেক খাটনি টাটনি করে কিছু করতে হবে, not like that. খুবই মানে খুবই আরাম, নিবেন আর পরবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন। এখানে অনেকগুলো পার্ট আছে, এটা রিস্টক করা খুব টাফ, because এখানে একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, এখানে কিন্তু মাঝখান থেকে আরেকটা পার্ট গেছে, মানে চারটা পার্ট আছে সামনে, তিনটা পার্ট আছে পিছনে। হ্যাঁ, যারা হচ্ছে কি জয়পুরি কটন পরেন আপু, হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটনে কিছু ডিজাইনার কালেকশনস পাওয়া যায় না, এটা হচ্ছে স্টিচ ডিজাইনার কালেকশনস, একদম জয়পুরি টাইপস কটনের মধ্যে করা, ইম্পোর্ট করে। এটা হচ্ছে সম্পূর্ণ হাতের যে ম্যাটেরিয়ালটা, এটা একটু প্রিন্টেড আছে সোপ, এখানে হচ্ছে কি আপনার গ্যানজার খুব সুন্দর করে কাটওয়ার্ক করা মাশাআল্লাহ। আর এখানে নেকে চলে যাবে প্যাচেস, আর এখানে কিন্তু ডুয়েলিং করা, এখানে কলি কাটিং আছে, কলি কাটিং এর বরাবর আবার সুন্দর কিউট করে একটা লেস ওয়ার্ক থাকবে। এগুলো যারা রেগুলার অফিসে যান আপু, খুব ফর্মাল ওয়্যার চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ, আবার আপনার যদি পার্সোনাল অনেক আপুদের চয়েস থাকে যে আপু মিডলের এই কাঁটাটা ভালো লাগে না, যদি মানে যদি আপনার মনে হয় যে না আমি এই কাঁটাটা চাচ্ছি না, না এই কাঁটাটা আমি চাচ্ছি না, আমি চাচ্ছি আপু এটা কাঁটাটাকে ক্লোজ করে দিতে, হ্যাঁ মানে এটা আপনি চাচ্ছেন, এটা আপনি চাচ্ছেন যে ক্লোজ হয়ে যাক, মানে এই জিনিসটাকে টোটালি ক্লোজ করে ফেলতে চাচ্ছেন, লাইক এরকম করে জাস্ট মানে টোটাল ক্লোজ চাচ্ছেন, তখন আপনি চাইলে এটাকে টোটাল ক্লোজও করতে পারবেন। তারপর এই পোর্শনটা তো দেখেন সুন্দর করে কাটওয়ার্ক যাবে। তারপরে আমি চলে আসি হচ্ছে গিয়ে, এই তো গেল fully front back and each everything দেখিয়ে দিলাম। অ্যান্ড then আমি চলে যাব হচ্ছে গিয়ে ওড়নাতে। হ্যাঁ, এই যে হয়ে যাবে ওড়নাটা, কি যে প্রিটি, কি যে প্রিটি ওড়নাটা, খুবই লাইট ওয়েট, খুবই সুন্দর। অ্যান্ড প্যান্ট দিবেন না, না ঘুমাই যান, এই হয়ে যাচ্ছে প্যান্টটা। প্যান্ট প্যান্ট আমাকে দিচ্ছেন, আমি দেখাবো, আর ওড়না দেখাবো, বলে আরও নাকি ওড়না দেখাবো। আচ্ছা এখানে হচ্ছে কলি। আচ্ছা আজকে দুপুরের লাইভের ড্রেসের এখনো ছবি তুলতে পারি নাই, দুপুরের লাইভের একটা রিলস দিয়ে দিব নি আপনাদেরকে। জামদানি ড্রেসটা যা ভালো লাগছে এটা, মানে আমি এটা পরে টোরে আগে ছবি রিলস করছি, আর একটা এখনো করতে পারিনি, ওটা পাগল হয়ে গেছি কখন পরে আমি বাইরে যাবো, এত আরাম জানেন। এই যে নেক্সট মিটিংয়ে পরে যাওয়া যাবে মাশাল্লাহ। এই দেখেন খুব সুন্দর করে আছে, কারণ ফ্যাক্টরি একটা ভিজিটে গেলে দেখা যায় ওখানে অনেক গরম থাকে, অনেক ই করতে হয়, তখন আসলে ওই কটন ড্রেসগুলোর সাথে ট্রেন্ডি মানে স্টাইলও হয়ে যায়, আবার হচ্ছে গিয়ে সাথে সাথে ট্রেন্ডও মেনটেন হয়। বিশেষ করে আজকে দুপুরের যে মেরুন কি বলে পার্পেল আর ব্ল্যাক দুটোই সুন্দর, এটা আমার অনেক পরা হচ্ছে। হ্যাঁ খুব সুন্দর, আপনার পরে যা আরাম পাবেন। আটশো আশি টাকায় কোটা কটনের জামদানি, মানে পুরো পাগলা অফারে গিয়েছে, মিস করলে দেখে নিন। আমি ছবিটা এটা শেষ করে ছবিটা বা রিলসটা শেয়ার করে দেবো, আমার তস হয় না, মানে বেশি সুন্দর জিনিস হলে যা হয় আর কি। তো এটা আপনারা পাচ্ছেন স্মল হচ্ছে thirty six to thirty eight, medium পাচ্ছেন ফর্টি থেকে ফর্টি টু, লার্জ পাচ্ছেন লার্জ হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। স্লিভ প্রত্যেকটারই যাবে আপনাদের টোয়েন্টি টু, লং হবে ফর্টি ফোর, ওকে। আর ওড়না হচ্ছে এইটটি ফাইভ লং, চড়া হবে ফর্টি, প্যান্টের হিপ হবে আপনাদের ষোলো, লং হবে চল্লিশ ইঞ্চ। তো এটা প্রাইস যাচ্ছে আপুদের জন্য শুধুমাত্র দু হাজার নব্বই টাকা, দুই হাজার নব্বই টাকা, ঠিক আছে। এটা যারা নিতে পারবেন দুই হাজার নব্বই টাকা থাকছে এটার প্রাইস। হুম, সরি ইয়া কি করছি, হ্যাঁ ঠিক আছে তো, হুম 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 দুই হাজার নব্বই টাকা থাকছে এটার price. So beautiful girls, beautiful আপিস, সবাইকে thank you so much. আমরা আজকে থেকে টু পয়েন্ট টু মিলিয়নের পেজ হয়ে গিয়েছি। নেক্সট উইক একদম চোখ রাখতে হবে পেজে। নেক্সট উইক পুরো সপ্তাহ জুড়ে থাকবে আমাদের সেলিব্রেশন অফার। মজার বিষয় কি, মেহমান দাওয়াত করে নিয়ে আসছি, ঘরে কি আছে জানি না, বিষয়টা সেরকম। কেন বলতেছি, কারণ নেক্সট উইকে আপনাদের মেলাতে আমি কি কি করব আমি এখনও not a single জিনিস আমি প্রিপেয়ার করেছি। সো আমার এই পুরো শুক্র শনিবার ছুটিতে আমি যেতে পারবো না, শুধু আপনাদের জন্য খাজানা। তিনটা ড্রেস আসছিল খুব সুন্দর, ওই যে সি গ্রিনটা আমি চেষ্টা করবো two point two million celebrations দেওয়ার এক্সক্লুসিভ। এক্সক্লুসিভের জন্য তিনটা ড্রেস দিব আপনাদেরকে। আর হচ্ছে গিয়ে রেগুলার আমি প্ল্যান ছিল আমার নয়টা, নয় নয় দশ, মানে নয়টা ডিজাইন, দশ এগারো বারোটা, হ্যাঁ টু পয়েন্ট টুতে আমার তো আসলে বাইশটা দেওয়া সম্ভব না, মিনিমাম বারোটা থেকে পনেরোটা ডিজাইন আপনাদের জন্য আমি রেডি করতে হবে, যেগুলো আপনারা সেলিব্রেশন অফার প্রাইসে পাবেন। বাট এগুলো তো আবার এই অফারে দিলে রিস্টক করাটা ভেরি টাফ হয়ে যাবে, যেহেতু প্রাইস একদমই নাই প্রাইসে দিব। সো তারপরে মানে চোখ রাখবেন আর কি, রেগুলার তো ডিসকাউন্টে দিচ্ছি, ওটাও থাকবে। নেক্সট উইক পুরোটা চেষ্টা করবেন আমাদের পেজে অ্যাক্টিভ থাকার জন্য। তো সব কিছু বলে টলে দিলাম, মেসেজে রিপ্লাই পাবেন আপু, মেসেজের রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। মেহেরাকে বলছে তোমাদের ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, দামও কম, মানও অনেক ভালো, মাশাআল্লাহ। Thank you আপু, সাথে থাকেন আর অনেক অনেক কিছু ইনশাল্লাহ পাবেন। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমার যদি রিজিক থাকে তৌফিক দান করে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই লাইভে এতটুকুই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।